আমি প্রভাত সরকার।
হ্যাঁ, আমি কাকু একজন মানে বড় পোস্টে ছিল কাশীপুর রাইফেল ফ্যাক্টরিতে।
হুম,
কাকুর নাম হচ্ছে প্রভাত কুমার সরকার। আমি এখানে স্টল করেছি। কাকু একটু যদি অভিজ্ঞতার কথা বলেন আমার সম্বন্ধে, কি হলো, আমাকে কিভাবে পেলেন?
আমি ইন্ডিয়ান অর্ডিন্যান্স ফ্যাক্টরির অফিসার ছিলাম, আইওএফএস। হ্যাঁ, কিন্তু আমার এই এয়ারটেলটা দু হাজার চারের থেকে এয়ারটেল সিমটা প্রবলেম হয়েছিল। এয়ার কাস্টমার কেয়ারে গিয়েছিলাম, যে এত প্রবলেম ফেস করেছি এবং দে আর মানে liar and cheating, giving bluff. তারপর আলটিমেটলি ওটাকে আমি প্রিপেডে আবার ব্যাক করতে পেরেছি। কিন্তু আমি জানতাম না যে এখানে অভিক বসে, কিন্তু অভিকের থেকে আমি ওটাকে পোর্ট করে আমি বিএসএনএলে চলে যাচ্ছি। এই আ- আপনারা জানবেন যে এটা আহ, এখানে আসলে সঠিক কিনারা পাবেন, কেন অনেক জায়গাতে আমি ধাক্কা খেয়ে এসেছি এই রি- আহ, সিমটা নিয়ে।
মানে উনি করেছিল, একটা দোকানে গেছিল সামনের, সে আবার একশো নিরানব্বই টাকা রিচার্জ করে বলেছে ওটা প্রিপেড হয়ে গেছে। আমি তো জানি ওটা প্রিপেড হয়নি। প্রিপেড যদি করতে হয় পোস্টপেড থেকে, সেই সিমটা কিন্তু চেঞ্জ হয়। ভালো করে বুঝবেন, পোস্টপেড যখন প্রিপেড হয় সেই সিমটা কিন্তু চেঞ্জ হয়। আপনারা যখন প্রিপেড সিমকে পোস্টপেড করবেন, সিম কিন্তু চেঞ্জ করে করতে হয়। এটা আমি বললাম। ওনাকে সে একশো নিরানব্বই টাকা ধাক্কা দিল। উনি বয়স্ক মানুষ, এগুলো তো ঠিক নয়। যা করবেন সঠিক কাজ করবেন। আমি করে দিয়েছি ওনাকে। সেলফ কেয়ার আমি রেজিস্টার করে দিলাম। বলুন সেলফ কেয়ারটা কিরম করে দিলাম?
হ্যাঁ, ওটা
সেলফ কেয়ার আমি রেজিস্টার করে দিলাম, কিন্তু সব এক করে দিলাম, পাই টু পাই পুরো দেখিয়ে দিলাম।
রেজিস্টার করে দিয়েছেন। হ্যাঁ, আমার ধারণা ছিল যে আমার প্রিপেড সিক্স দু হাজার চার থেকে থাকা সত্ত্বেও আমি ভেবেছিলাম যে আমি যেহেতু ওটাকে ইউজ করি না, ওটা শুধু আমার S M S and O T P আসে আর ফোনটাও করি না। কিন্তু হঠাৎ দেখলাম যে আমি ভাবলাম যে ঠিক আছে, এটা পোস্টপেডে গেলে আমার কম লাগবে, সে দেখা গেল উল্টো। হ্যাঁ, সেখানে পাঁচশো ছশো টাকা করে বিল করতে পাঠালো। প্রথমে ওরা বলে দিল যে নব্বই দিনের পরে আপনাকে ওটা আবার প্রিপেডে যেতে পারবেন। এবার এইবার যখন গেলাম তখন বললো সাতাশ তারিখে, দু তারিখে আসবেন, সাতাশ তারিখে বিল জেনারেট হবে দু তারিখে। দু তারিখে গেলাম, তখন আবার ধাক্কা। তখন আবার বলছে একশো কুড়ি দিনের আগে হবে না। হ্যাঁ, বললাম তুমি আহ, তাহলে আমাকে দেখাও যে where is the rule. I have seen that is, আমি কাস্টমার কেয়ারের সাথে কথা বলেছি, I have seen that rules and regulation, it can be come back to postpaid after ninety days. অনেক ঝামেলা করবার পরে আহ, তারপরে ওরা prepaid to postpaid to prepaid করে দিয়েছে। হুম and I have to I had to pay six ninety five rupees again plus. ওখান থেকে এলাম, তারপরে বলছে বিএসএনএল আমি পোর্ট করতে চাইছি, তখন বলছে যে তাহলে আপনাকে এটা চার্জ করতে হবে। কোনো এক জায়গাতে আমি রিচার্জ করলাম, আবার ও- আহ, ওয়ান নাইনটি নাইনে করবার পরে ওটার ধাক্কা হঠাৎ অভিকের সাথে পরিচয় হওয়াতে জিজ্ঞেস করলাম যে এটা আমি কি করে বিএসএনএল এ পোর্ট করবো, ও করে দিয়েছে। এবং আশা করি আজকে রাত দশটার পরে এটা হয়ে যাবে, কালকে সিমটা লেগে যাবে। এই অনেক উপকার হয়েছে এখানে বসবার জন্যে,
সেই ওনাদের সেবা করতে পারছি। আমি কলকাতায় কাজ করতাম, তাই এখন এখানে আমি বসেছি। তাই এনারা আমার, এনাদের আমি যতটা পারবো হেল্প করবো। কোম্পানি এখন আমাকে এখানে বসিয়েছে, কোম্পানি এখন এখানে রেখেছে, কারণ আমার তো হাতের ওপর না, এখন আমি এখানে থাকবো আশা করছি। চেষ্টা করবো কোম্পানিকে যতটা বলার এখানে আমার রাখার জন্য। এটা তো কোম্পানির, আমি যে চারটে কোম্পানি কাজ করি, এয়ারটেল, বিএসএনএল, জিও, ভিআই, চারটে কোম্পানি এখন আমাকে এখানে রেখেছে এই জোনটাতে। এবার কোম্পানি এনাদের সাপোর্ট করলেই আমি থাকতে পারবো, এটাই হচ্ছে। আর সাপোর্ট
মানে আমাদের মতন বৃদ্ধ লোকের পক্ষে খুব উপকার হলো, কেন আমি এইটি ওয়ান ইয়ার্স ওল্ড।
করে দিচ্ছি, স্টোরে যেতে হচ্ছে না,
হ্যাঁ, হুম
মানে স্টোরে যেতে হচ্ছে না এনাদেরকে। এনাকে পোস্টপেড বিল এখানে আমি পেড করে সেটাকে প্রিপেড কনভার্ট করে দেবো, এনাদের স্টোরে যাওয়ার কোনো দরকার নেই। না হাই প্রেশার, তো ইনি হাই প্রেশারে আমি বললাম এত চিৎকার করবেন না, আমি আছি, আপনাদের আমি করে দেবো।
হুম
ঠিক আছে, ভিডিওটা আপলোড করলাম, বুঝে কাজ করবেন, ভেবে চিন্তে কাজ করবেন, সঠিক জায়গায় যাবেন। আমি নাম্বার দিয়ে দেবো, আমার সাথে কন্ট্যাক্ট করবে। ইনি তো রইলো, ইনি তো আর বলছে যা কথা আমার নামে বললো, আমি আমার নামে বলছি, ইনি বলছে। দরকার পড়লে না নাম্বার আমি দিয়ে দিই। আমি যা করি এখানে মল রোডে বসে বলি, যদি কোনো অসুবিধা থাকে আমার কাছে আসুন, আমি সলভ করে দিলাম। প্রবলেমও সলভ করলাম, ওটিপি আসছিল না, ওটিপি আসছিল না, কি প্রবলেমটা সলভ তো করে দিলাম আপনাকে, সবই সলভ করে দিলাম, আপডেটও দিয়ে দেবো।
হুম।